আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে আমাদের সবার প্রিয় রেসিপি। দেখে বুঝে গিয়েছেন? হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক ধরেছেন, সাসলিক। তো আসুন দেখি আমরা পুরোটা কী ধরনের সবজি আজ আমি ব্যবহার করব দেখিয়ে দিচ্ছি। গাজর তো নিয়েছি, ক্যাপসিকামও আমি সবুজটা নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। এর সাথে আরেকটি নতুন জিনিস যোগ করব, তা হলো আলু, সবার প্রিয়। সাসলিকের কাঠি আমরা কি কারণে পানিতে ভিজিয়ে রাখি বলুন তো? প্রশ্ন রেখে গেলাম। দেখাচ্ছি কিভাবে টুকরো করব। হাড় ছাড়া মাংস মাঝ বরাবর টুকরো করে নিলাম। আমি তিন টুকরো করে নিলাম। মাংসের টুকরো এরকম হলো। এখানে আধা কেজির একটু বেশি মাংস আছে। এইরকম করে টুকরো করব। মাংস ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আমি নিয়েছি মুরগির মাংস। টমেটো কেটে নিলাম, বিচি ফেলে টুকরো করতে হবে। ক্যাপসিকাম সেই একইভাবে টুকরো করতে হবে। পেঁয়াজ কেটে এইভাবে কোষগুলো খুলে রাখবো। পাত্রের মধ্যে সবজিগুলো দিচ্ছি। সবজিগুলোর রং দেখে মন ভরে যাচ্ছে। আর আলু এভাবে টুকরো করে রেখেছি। আলুর টুকরো দিলাম, সাথে আরও দিচ্ছি কোষ খুলে রাখা পেঁয়াজগুলো। এবার দেখি কি ধরনের মশলা লাগবে। এবার দেব মশলা। আদা রসুন বাটা দিলাম দেড় টেবিল চামচ, সয়া সস দিলাম দেড় টেবিল চামচ, বারবিকিউ সস দিলাম দুই টেবিল চামচ, ওয়েস্টার সস দিলাম এক টেবিল চামচ, গোলমরিচ ভেজে গুঁড়া করা এক চা চামচ দিলাম। আরও দিচ্ছি কাসুন্দি এক টেবিল চামচ। কাসুন্দি খাবারের টেস্ট বাড়িয়ে দিবে। টমেটো সস দিলাম তিন টেবিল চামচ। এই সস আমার নিজের তৈরি। দিচ্ছি মরিচ গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিলাম এক চা চামচ, হলুদ গুঁড়া দিলাম এক চা চামচ, লবণ দিচ্ছি অল্প করে। আরও দিলাম ভাজা জিরা গুঁড়া এক চা চামচ। এবারে কাজ হলো মাখানো। বন্ধুরা, মাঝে আমি এক টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। তেল দেওয়াতে ঘ্রাণ যেন চারপাশে ছড়িয়ে যাচ্ছে। আমি মাখাচ্ছি আর দেখতে পাচ্ছি সবজিগুলো নরম হতে শুরু করেছে। মাখানো হলো। এবার দিচ্ছি এই সবজিতে মাংসের টুকরোগুলো। লেবুর রস দিতে ভুলে গিয়েছিলাম, এক টেবিল চামচ দিলাম। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কাঁচামরিচ ব্যবহার করিনি এখনও। যেমন রং তেমন সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। কাঁচামরিচ আমি এভাবে টুকরো করে রেখেছি। এবার কিভাবে কাঠিতে গাঁথবো দেখাচ্ছি। সাসলিকের কাঠি ভিজিয়ে রাখা হলো কেন বলেছিলাম, জানিয়ে দেব। মাংস সবজি গাঁথার সাথে অনেক সময় ভেঙে যায়, মাংস ভাজার সময়ও ভেঙে যায়। তাই সাসলিকের কাঠি এভাবে ভিজিয়ে রাখলে ভাঙার ভয় কম থাকবে। প্রথমেই ক্যাপসিকাম কাঠিতে গেঁথে দিলাম, দিলাম গাজর, পেঁয়াজ, আরও দিলাম সেই স্পেশাল আলুর টুকরো। এবার দিচ্ছি মাংসের টুকরো। এভাবে গেঁথে নিচ্ছি একে একে সব কিছু। এই সাসলিকে আমি কাঁচামরিচ দিচ্ছি না। হয়ে গেল, দেখেই মন ভরে গেল, চোখ জুড়িয়ে গেল। আমি অর্ধেক সাসলিক মরিচ দিয়ে করেছি আর অর্ধেক মরিচ ছাড়া করেছি। যার যেভাবে ইচ্ছে সেভাবেই তৈরি করতে পারেন। ছোটদের কথা মাথায় রেখে আমি এইভাবে তৈরি করে নিয়েছি। সাসলিক এভাবে তৈরি করে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন ইচ্ছে হবে বের করে ভেজে খাবেন। আমি কিন্তু তাই করি, অনেকগুলো একবারে করে ডিপ ফ্রিজে রেখে দিই, যখন খেতে ইচ্ছে হয় তখন বের করে ভেজে নিই। আমাদের শেষ হলো। এবার আবার এর উপর তেল ছড়িয়ে দিচ্ছি, খেতে আরও টেস্টি হবে। তবে যে যেভাবে ইচ্ছে তৈরি করে নিতে পারেন। এবার আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিন আর খেতে শুরু করুন। আমরা মুড়ি দিয়ে খাই, অসাধারণ লাগে আমাদের কাছে। আরেকটি কথা, সাসলিক রান্না হওয়ার পর আপনারা যদি আগুনে একটু ঝলসে নিতে পারেন আরও টেস্ট হবে খেতে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।